উর্দু বই বাংলা করে পড়বেন কিভাবে, ঠিক আছে? এখানে লেখাগুলো কিন্তু উর্দুতে, ঠিক আছে? আপনি এটা বাংলা করে কিভাবে পড়বেন? তো এটা একটা সফটওয়্যার আছে, আপনারা যদি এটা বাংলা করে পড়তে না জানেন আমাকে বলবেন, আমি আপনাদেরকে শিখিয়ে দিব, ঠিক আছে, কিভাবে আপনারা উর্দু বইটা বাংলা করে পড়বেন। তো চলুন, আমি এই যেখানে লেখা আছে উর্দু, কিন্তু সম্পূর্ণ এগুলো উর্দু ভাষা। তো যেহেতু আমরা বাঙালি, আমাদের উর্দু তেমন পড়ালেখা নাই বা উর্দু আমরা বেশিরভাগ মানুষ জানি না, কেউ কেউ জানে আর কেউ কেউ জানে না। তো যারা জানে না তাদের জন্য আমি একটা অ্যাপস নিয়ে আসলাম। তো আমি আমার মোবাইলে একটা ইয়ে আছে, আমি এটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি বিষয়টা কীভাবে আপনারা এটা বাংলা করে পড়বেন, ঠিক আছে? এই উর্দু বইটা কীভাবে বাংলা করবেন সেটা দেখাচ্ছি। দেখেন একদম গুগলের মাধ্যমে ট্রান্সলেশন হয়ে গেছে। দেখেন ভাষা শনাক্ত করে দেখেন ডাইরেক্ট বাংলা, ঠিক আছে? দেখুন একদম বাংলাতে সব লেখা হয়েছে, কিন্তু এতক্ষণ ছিল উর্দুতে। যখন আমি গুগল ট্রান্সলেট করছি তখন কিন্তু বাংলা হয়ে গেছে। দেখেন বাংলাতে দেওয়া আছে পেটের ব্যথা, পেটের ব্যথার মন্ত্র আর কি। তারপর সাপ বা বিচ্ছু কামড়ানোর মন্ত্র, কামড় দিলে তা ভালো হওয়ার মন্ত্র। তারপরে মন্ত্র হলো উপশমের জন্য, মানে পেট ব্যথা ভালো হওয়ার জন্য জলের উপরে মানে পানির উপরে মন্ত্রটা 7 বার পাঠ করে খাওয়াতে হবে। বিস্তারিত একদম সব বাংলা আছে, দেখেন একদম সব বাংলা, কিন্তু অথচ এটা কিন্তু বাংলা না, এটা ছিল উর্দুতেই। দেখেন এখন যাতে এই দেখেন এই উর্দু তো, এখন যখন এই দেখেন গুগল ট্রান্সলেট করুন বাংলা হয়ে যাবে, ঠিক আছে? এগুলো কিন্তু সম্পূর্ণ উর্দু ছিল, তো যখন আমি গুগল ট্রান্সলেট করছি তখন কিন্তু বাংলা হয়ে গেছে সম্পূর্ণ। দেখেন আবার দেখেন আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, আপনারা এটা গুগলের মাধ্যমে বা যে কোনো একটা সফটওয়্যারের মাধ্যমে আপনারা এটা বাংলা করে পড়তে পারবেন, মানে যে কোনো উর্দু বই আপনারা বাংলা করে পড়তে পারেন। আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে বিষয়টা ভালো করে, আপনারা একটু দেখুন। হ্যাঁ দেখেন এখন কিন্তু উর্দুতে, এই দেখেন এখন বাংলা, ঠিক আছে? কিন্তু উর্দুগুলো বাংলা হয়ে গেছে। তো এই মিলে আপনারা যে কোনো ধরনের উর্দু বই কিতাব পুস্তক পড়তে পারবেন, সমস্যা হবে না, ঠিক আছে? যদি আপনারা এটা না পারেন তাহলে আমাকে মেসেজ হোয়াটসঅ্যাপে নক করবেন, আমার থেকে উর্দু কোনো বই পুরো মানে আরেকটা কথা, দাঁড়ান দাঁড়ান, হোয়াটসঅ্যাপে যে নক করবেন কীভাবে নক করবেন, মানে আমার থেকে যদি কোনো উর্দু বই কিনেন সেই বিষয়ে আপনাকে আমি পরামর্শ দেবো, সেটা কীভাবে বাংলা করবেন সেটা শিখিয়ে দেবো। কোনো অন্য কারো থেকে উর্দু বই কিনছেন, কিনা পরে যে আমাকে মানে নক দিবেন যে বাংলা করে দেওয়ার জন্য, সেই জন্য নক দিয়ে ভাই খামাকা ডিস্টার্ব করবেন না। আমার থেকে বই পুস্তক কিতাব উর্দু কিছু কিনলে সেটা আপনাদেরকে আমি পরামর্শ দিব, সেটাই শিখিয়ে দেবো কীভাবে বাংলা করতে হবে। অন্য কারো বই বাংলা করার জন্য আমার কাছে নক দিয়ে ডিস্টার্ব করবেন না, এটা আমি আগ থেকে বলে রাখছি, ঠিক আছে? বারবার বলে রাখছি। তো যাই হোক, এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।